মাহফিলের পুরো কার্যক্রম চলছে, বিশাল মাঠ, এখানে স্টেজ করা হবে। পুরো মাঠ দেখতে পাচ্ছেন পরিষ্কার করে ফেলা হচ্ছে এবং এখানে একটা সুন্দর তাফসীরুল কোরআন মাহফিল যাতে আয়োজন করা যায় সেই প্রস্তুতি চলছে।
বিরাট সিস্টেম হবে।
ওই পাশে বাথরুম করতে হবে, বুঝছেন? যান, নাহলে বাড়া চলে যাবেন, এই পাশে চলে যাবেন, এই মাঠের ভিতরে তো চলে যেতে পারবেন।
কিন্তু
হ্যাঁ, মাঠের এই মাঠের মাঝখান দিয়ে যেতে পারবেন, রড দিয়ে সব। এই সাইডে হলো বাথরুমের কাজ চলছে। এই যে এই এই সোজা চলে যান মাঠের ভিতর দিয়ে।
হুজুরের ঘর। হ্যাঁ, আপনার একটা কথা না, ওই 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 মাঝখানে দাঁড়ায়, জায়গা দাঁড়ায় কথা কবেন কন।
ওই জায়গা দাঁড়ায়।
চলেন, হ্যাঁ, ওই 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 বড় মাঠের ওই ওই স্টেজে হেলমেট খোলেন।
নামাজকে বলে না কাজ আছে, কাজ কাজ আছে, কাজ
হুম, তারেক ভাই, এই যে তাফসিরুল কোরআন মাহফিল আমাদের এখানে স্যার যে করতেছে, আপনি এই যে আমাদের এত বড় মাঠ, আপনি কেমন আশা করতেছেন যে এই যশোরের যে এই প্রথম এত বড় মাহফিল হচ্ছে, কেমন লোকের আয়োজন হবে এবং মাঠটা যে এত বড় মানে প্রস্তুতি করা হচ্ছে, এটা সার্বিক একটু বিষয় বলেন আপনি।
ধন্যবাদ প্রিয় মাহতাব ভাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আপনারা দেখছেন যে আমি যে মাঠের সামনে দাঁড়িয়ে আছি এটি যশোরের পুলেরহাটে অবস্থিত আদ্দিন সকিনা মেডিকেল কলেজ কলেজের পেছনে মাঠটি অবস্থিত এবং আগামী এক দুই তিন জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এই মাঠেই ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। এই জন্য বলছি যে বাংলাদেশের প্রখ্যাত ছয়জন আলেমে দ্বীন এবং ইসলামিক স্কলার তারা এই মাঠ অলঙ্কৃত করবেন। এখানে তারা দ্বীনের আলোচনা করবেন, তারা বয়ান করবেন এবং এখানে আমরা লক্ষ্য করছি যে ইতিমধ্যেই এই খবর সারা দেশময় ছড়িয়ে গিয়েছে। এখানে আসবেন আল্লামা মামুনুল হক, আব্দুল হাই সাইফুল্লাহ আসবেন, আমির হামজা আসবেন, মাওলানা রফিকুল ইসলাম মাদানী আসবেন, শায়খ আহমাদুল্লাহ এবং বাংলাদেশের যাকে দ্বিতীয় সাইদি বলা হয়, অত্যন্ত সুমিষ্ট বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনিও এই মাঠে বক্তৃতা করবেন। ইতিমধ্যে এই খবর ছড়িয়ে পড়ার পরে সারা যশোর সহ আশপাশের দশটি জেলা এবং তারও আশেপাশের মানুষের ভিতরে এক অন্যরকম একটা উদ্দীপনা, উৎসাহ কাজ করছে। তারা কিভাবে, কোথায়, কখন আসবে, এই সমস্ত জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। আমরা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে এই মাঠটি সংস্কারের কাজ চলছে। এই মাঠে নানা রকম গাছগাছালি ছিল, সেইগুলো গাছগুলো গাছগুলো অপসারণ করে এখানে টোটাল মাহফিলের জন্য উপযুক্ত করা হচ্ছে। এবং আমরা শুধু এই মাঠটি নয়, কর্তৃপক্ষ এই মাঠের বাইরেও আরও কয়েকটি মাঠ প্রস্তুত করছে যেখানে মহিলারা বসবেন। আর এই ক্যাম্পাসের অডিটোরিয়ামেও মহিলারা, বিশেষ করে আমাদের স্টুডেন্টরা, আমাদের মহিলা যারা নারী স্টুডেন্ট আছে তারা এরা বসবেন। তো সব মিলিয়ে আমরা ধারণ ধারণা করছি যে পাঁচ থেকে ছয় লাখ লোক এখানে সমাগম হবে। সাধারণ মানুষের আর বাইরের মানুষের ধারণা আরও বেশি যে আসলে হয়তো বা আরও বেশি মানুষ এখানে আসবেন। তো আমরা মনে করি সব মিলিয়ে বাংলাদেশের পাঁচই আগস্ট বিপ্লবের পরে, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের এত বড় আয়োজন এটি প্রথম এবং এটি ইতিহাস সৃষ্টি হবে বলে মনে করছি। ধন্যবাদ।
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে মানে স্টেজের কাছে আসার দরকার নেই, কিন্তু আপনারা মাঠ অন্য অন্য যে মাঠগুলো আয়োজন করেছেন সবাই সুন্দরভাবে স্টেজে যা হচ্ছে ওইটা ওইখানে বসে দেখতে পারবেন, মানে সবাইকে এলইডির ব্যবস্থা করা হচ্ছে, এটা জানতে পারলাম, এটার বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, যেহেতু যেহেতু এক ব্যাপক লোক সমাগম হবে এবং মাঠে যে অবস্থা, এই মাঠে আসলে এই মানুষ ধরানো সম্ভব না। এর জন্য কর্তৃপক্ষ মানুষ যাতে এসে তাকে সরাসরি দেখতে না পেলেও যেন তার ভিডিও দেখতে পায় এবং তার কথা শুনতে পায়, তার জন্য স্টেজের বাইরেও আরও অনেকগুলো L E D screen, digital video screen স্থাপন করা হবে এবং সেই স্ক্রিনগুলোর সাথে সাউন্ড সিস্টেম থাকবে যাতে মানুষ সেই সব জায়গাগুলোতে বসেও তার ভিডিও, তার কথা শুনতে পায় এবং তাকে দেখতে পায়। এজন্য ডিজিটাল ভিডিও স্ক্রিন সেট করা হবে বাইরে প্রায় পাঁচ সাত জায়গায়। এখানে তো হবেই, টোটাল চোদ্দো পনেরো জায়গায় চোদ্দো পনেরোটি ভিডিও স্ক্রিনের মাধ্যমে মানুষকে দেখার সুযোগ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ তারেক ভাই। তো সুন্দর একটা মানে আপনি যে এই কথাগুলো দর্শকরা শোনাচ্ছেন এবং দর্শক এতে বিষয়গুলো জানতে পারবে যে এইখানে কি কীরকম অনুষ্ঠান হতে যাচ্ছে এবং সব বিস্তারিত আস্তে আস্তে আরও পর্যায়ক্রমে জানানো হবে। আপনারা থাকবেন আমাদের সাথে।
ধন্যবাদ।